হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমরা একটি নতুন ভিডিও আপনাকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার সেপ্টেম্বর 2025-এর জন্য বিনামূল্যে রেশন তালিকা প্রকাশ করেছে, যা রেশন কার্ডধারীদের জন্য আকর্ষণীয় সুবিধা নিয়ে এসেছে। রেশন কার্ডের শ্রেণী অনুযায়ী রাজ্য সরকার বিভিন্ন পরিমাণ খাদ্য সামগ্রী বরাদ্দ করেছে, যা সাধারণ মানুষের প্রয়োজন ও জীবনযাত্রাকে সহজ করবে। এর সাথে সাথে এমন একটি রাজ্য সরকারও প্রত্যেক রেশন কার্ড হোল্ডারদের আর্থিকভাবে 1000 টাকা করে সহায়তা করতে চলেছে। এই উদ্যোগ গ্রামীণ ও দুর্গম অঞ্চলের পরিবারগুলির জন্য বিশেষভাবে উপকারী। লক্ষ্মীর ভাণ্ডার ও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা এই তালিকা আরও গুরুত্বপূর্ণ করেছে। সেই সাথে আলোচনা করব কাদেরকে এই টাকা পাবেন, কোন রাজ্যে দেওয়া হচ্ছে এবং বিস্তারিত আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এই ভিডিওতে সেপ্টেম্বর মাসের রেশন তালিকা ও সুবিধাগুলি বিস্তারিতভাবে বর্ণনা করা হচ্ছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। সেপ্টেম্বর মাসের রেশন তালিকায় আগস্ট মাসের মতো খাদ্য সুরক্ষা নিশ্চিত করেছে। এই তালিকা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার নিশ্চিত করেছে যে সকল কার্ডধারীদের পর্যাপ্ত খাদ্য সামগ্রী পাবেন। দুর্গম পাহাড় ও জঙ্গলমহল অঞ্চলে অতিরিক্ত বরাদ্দের ব্যবস্থা করা রয়েছে। এই উদ্যোগে জনগণের মধ্যে আশা ও সন্তুষ্টি বাড়িয়েছে। এছাড়াও রাজ্যের বন্যা পরিস্থিতি ও পুজোর মরশুমের কথা ভেবে একাধিক রেশন কার্ড স্পেশাল রেশন দেওয়া হচ্ছে, যাতে সাধারণ মানুষের উপকার হয়। এরপরে আসি কোন রেশনে কতগুলি রেশন সামগ্রী পাওয়া যাবে। AAY অর্থাৎ অন্ত অন্ন যোজনার বা AAY card সবচেয়ে বেশি সুবিধা প্রদান করে। সেপ্টেম্বরে এই কার্ডধারীরা পরিবারগুলি প্রতি পরিবার 21 কেজি করে চাল পাবেন। এছাড়াও পরিবার পিছু 13 কেজি 300 গ্রাম আটা বা 14 কেজি গম বিনামূল্যে দেওয়া হবে। এই বরাদ্দ নিম্ন আয়ের পরিবারগুলিকে খাদ্য চাহিদা পূরণ করবে। পাহাড় ও জঙ্গলমহলের মতো আঞ্চলিক অতিরিক্ত সুবিধা নিশ্চিত করা হয়েছে। এটি অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য বড় স্বস্তি নিয়ে এসেছে। PHH ও SPHH এই কার্ডধারীদের একই ধরনের সুবিধা পান। সেপ্টেম্বর প্রতি কার্ডে 3 কেজি চাল, 2 কেজি গম বা 2 প্যাকেট আটাও দেওয়া হবে। এই বরাদ্দ পরিবারের মৌলিক খাদ্য চাহিদা পূরণ সহায়তা করবে। পাহাড় ও জঙ্গলমহলের বাসিন্দারা অতিরিক্ত খাদ্য সামগ্রী পাবেন। এই সুবিধা সাশ্রয়ী মূল্যে খাদ্য সরবরাহ নিশ্চিত করে। এটি সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত করেছে। RKSY 1 রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা 1 কার্ডটি রাজ্য সরকার একটি জনপ্রিয় উদ্যোগ। সেপ্টেম্বরে এই কার্ডধারীদের প্রতি কার্ডে 5 কেজি চাল পাবেন। এই পরিমাণ পরিবারের সদস্য সংখ্যার উপর নির্ভর করতে পারে। এই কার্ডে গম বা আটা দেওয়া হয় না, তবে খাদ্য সুরক্ষা এটি গুরুত্বপূর্ণ। গ্রামীণ এলাকার মানুষের জন্য এই সুবিধা অত্যন্ত উপকারী। বিশেষ বরাদ্দ দুর্গম অঞ্চলের জন্য নিশ্চিত করেছে। এরপরে আসি লাস্ট RKSY 2।
রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা 2 কার্ডটি সীমিত সুবিধা প্রদান করে। সেপ্টেম্বর প্রতি কার্ডে 2 কেজি চাল বিনামূল্যে দেওয়া হয়। এই কার্ডে গম বা আটার প্রদানের ব্যবস্থা নেই। এটি সাধারণ পরিবারগুলির মৌলিক খাদ্য চাহিদা পূরণ করে। এই সুবিধা দৈনন্দিন জীবন সহায়তা প্রদান করে। পাহাড়ি ও দুর্গম অঞ্চলের জন্য বিশেষ বরাদ্দ। পাহাড়, জঙ্গলমহল ও সিঙ্গুরের aay, phh, sphh এবং rksy 1 কার্ডধারীদের অতিরিক্ত রেশন সামগ্রী বরাদ্দ পাবেন। এই সুবিধা দুর্গম অঞ্চলের মানুষের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। সরকার এই উদ্যোগ সামাজিক ন্যায় বিচারের পথে এগিয়ে যাচ্ছে। এই বরাদ্দ গ্রাহকদের মধ্যে সন্তুষ্টি বাড়বে। খাদ্য সামগ্রী সঠিকভাবে বিতরণ নিশ্চিত করা হবে। এরপরে আসি আর্থিকভাবে সহায়তা, 1000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। তবে এটি বলে রাখি, এটি পশ্চিমবঙ্গ সরকার এটি এখনও চালু করেনি। উড়িষ্যা সরকার ঘোষণা করেছে যে সেপ্টেম্বরে প্রত্যেক রেশন কার্ডধারীকে 1000 টাকা করে দেওয়া হবে। এই আর্থিক সহায়তা রেশন কার্ডধারীদের জীবনযাত্রাকে আরও সহজ করবে। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। এই উদ্যোগ অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য বড় স্বস্তি। এটি উড়িষ্যার জনগণের মধ্যে উৎসাহ সৃষ্টি করেছে। এই সুবিধা সরকারের জনকল্যাণমূলক প্রচেষ্টার অংশ। এরপরে আসি লক্ষ্মীর ভাণ্ডার ও কৃষক বন্ধুর আর্থিক সহায়তা নিয়ে। সেপ্টেম্বরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রথম সপ্তাহে ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকেরা 2000 থেকে 5000 টাকা পর্যন্ত পাবেন। এই আর্থিক সহায়তা কৃষকদের খারিফ মরশুমে সহায়তা করবে। এই টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এই প্রকল্পগুলি কৃষক ও মহিলাদের অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়বে। সরকারের এই উদ্যোগ ব্যাপকভাবে প্রশংসা পেয়েছে। সেপ্টেম্বর 2025-এর রেশন তালিকা ও আর্থিক সুবিধা রেশন কার্ডধারীদের জন্য উল্লেখযোগ্য সুযোগ নিয়ে এসেছে। উড়িষ্যায় 1000 টাকা করে সহায়তা ও পশ্চিমবঙ্গে খাদ্য বরাদ্দ জনগণের জীবনযাত্রার সহজ করে তুলবে। লক্ষ্মীর ভাণ্ডার ও কৃষক বন্ধু প্রকল্প অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। এই সুবিধাগুলি পাহাড়, জঙ্গলমহল, সিঙ্গুরের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সরকার এই উদ্যোগ সামাজিক অর্থনৈতিক উন্নয়নে সহায়ক হবে। সঠিক বিবরণ নিশ্চিত করলে জনগণের কল্যাণ আরও বাড়বে। তো এই ছিল আজকে বিস্তারিত ভিডিওটি রেশন কার্ড নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।